এই বাংলাদেশ বারবার যে ষড়যন্ত্রের কবলে পড়েছে সেটা আমরা ইতিহাস থেকে জানি, কিন্তু বারবার যে ষড়যন্ত্রকে মোকাবেলা করেছে সেই ইতিহাসটা আমাদেরকে খুব বেশি পড়ানো হয় না। আমাদের বাংলাদেশের ইতিহাস ষড়যন্ত্রকে মোকাবেলা করার মধ্য দিয়ে জনগণের স্বার্থ রক্ষার ইতিহাস, সেই ইতিহাসের আর একটা পথ রচনা করতে আমরা আজকে এখানে এসেছি। আপনারা জানেন, বাংলাদেশের মাটির নিচে যখন তেল পাওয়া গেল, তখন সেই তেল পাওয়ার পরে হরিপুর তেল ক্ষেত্রকে তুলে দেওয়া হলো সিমিটার নামে একটা কোম্পানির কাছে। তুলে দিলেন কে? হোসেন মোহাম্মদ এরশাদ। সেই দিন রুখে দাঁড়িয়েছিল বাংলাদেশের জনগণ। বাংলাদেশের প্রধানতম সমুদ্র বন্দর, সেই সমুদ্র বন্দর 198 বছরের জন্য লিজ দেওয়ার চেষ্টা করেছিল স্টিভেডর সার্ভিসেস অফ আমেরিকার কাছে। কে? আওয়ামী লীগ। তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল বাংলাদেশের জনগণ। বাংলাদেশের মাটির নিচের গ্যাস, মাটির নিচে রেখে লাভ কি, এই কথা বলে এই গ্যাস ভারতে রপ্তানি করবার চক্রান্ত করেছিল কে? বিএনপির সরকার বলেন সাইফুর রহমান। তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলাম আমরা। আর এই যে 24-এর অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে সরকারের পতন এবং পদত্যাগ হলো, পদত্যাগ এবং দেশত্যাগ হলো, তারা যাওয়ার আগে ডিপি ওয়ার্ল্ড নামে এক কোম্পানির সঙ্গে চুক্তি করে গিয়েছিল চট্টগ্রাম বন্দর নিয়ে। অভ্যুত্থানের এত কথা আমরা বলি, আমরা স্বৈরাচার উচ্ছেদ করেছি এই কথা বলি, কিন্তু স্বৈরাচারের রেখে দেওয়া সেই চুক্তিকে এই তৃণমূল সরকার বাস্তবায়ন করার পথে হাঁটছে। তার বিরুদ্ধে আজকে আমরা পথে নেমেছি। তিনটা ছোট্ট উদাহরণ যদি আমরা বলি আপনাদের, বাংলাদেশের প্রতি বছর 5 কোটি টন পণ্য আমদানি রপ্তানি হয়। কোথা দিয়ে হয়? বাংলাদেশ পৃথিবীর দ্বিতীয়তম বৃহত্তম গার্মেন্টস রপ্তানিকারক দেশ। গার্মেন্টসের পণ্য কোথা দিয়ে রপ্তানি হয়? বাংলাদেশ, এই বাংলাদেশে প্রায় এখন 26 লক্ষ টিউব 20 ইকুইভ্যালেন্ট ফিট এই যে কন্টেইনার যেটা ওঠানামা হয় কোথা দিয়ে? এই তিনটে বিষয় যদি আপনারা বিবেচনা করেন, বাংলাদেশের স্থলবন্দর আছে 25টা, সমুদ্র বন্দর 4টা। 4টা সমুদ্র বন্দরের মধ্যে এক চট্টগ্রাম পোর্ট দিয়ে মোট আমদানি রপ্তানির 80% বেশি হয়। আর যে 24টা স্থলবন্দর, একটা এখনো চালুর অপেক্ষায়, তা দিয়ে আমাদের 10 থেকে 12% বেশি পণ্য আমদানি রপ্তানি হয় না, এবং সেটা পুরোটাই হয় ভারতীয় থেকে।
চট্টগ্রাম বন্দর কোনো কারণে যদি বিদেশি কোনো কোম্পানির নিয়ন্ত্রণে চলে যায়, বাংলাদেশের ওই পঞ্চগড়ের চাষি সে বুঝবে না কেন পণ্যের দাম বাড়ে, বাংলাদেশের গার্মেন্টসের শ্রমিক বুঝবে না কেন তার পণ্য শিপমেন্ট ঠিকমতো হয় না। প্রতি বছর যে 18 লক্ষ টন আমরা তেল খাই, তার 17 লক্ষ টন তেল যে আমদানি হয় চট্টগ্রাম বন্দর দিয়ে, সেই তেলের জাহাজ যদি কেউ নিয়ন্ত্রণ করে, আমাদের যে সিঙ্গারা ভাজে, সমোসা ভাজে, সেই দোকানদার জানবে না কেন তেলের দাম বেড়ে যায়। বাংলাদেশের প্রতি বছর যে 65 লক্ষ টন জ্বালানি তেল আমদানি হয়, যেটা হয় চট্টগ্রাম বন্দর দিয়ে, কোনো কারণে চট্টগ্রাম বন্দর যদি 3 দিনের জন্য কেউ বন্ধ করে রাখে, ব্লক করে রাখে, তাহলে হু হু করে তেলের দাম বেড়ে যাবে, তেলের দাম বাড়লে বিদ্যুতের দাম বাড়বে এবং তার প্রভাব যে জীবনের সর্বক্ষেত্রে পড়বে, সাধারণ মানুষ সেটা বুঝবে না। কিন্তু যারা বোঝার তারা সেটা ঠিকই বুঝছে। বুঝতে পেরে ডিপি ওয়ার্ল্ড নামে একটা কোম্পানি, তার নাম হচ্ছে দুবাই পোর্ট ওয়ার্ল্ড। আচ্ছা, দুবাই যে দেশের শহর, সেই দেশটার নাম কি? সেই দেশটার জ্ঞান বিজ্ঞানের চর্চাটা কিরকম? সেই দেশের মাটির নিচে তেল আছে, সেই তেল নিজেরা আর তুলতে পারে না, সেই তেল কমিশন থেকে যে টাকা পায় তা দিয়ে তারা একটা কোম্পানি করেছে। সেই কোম্পানির ইঞ্জিনিয়ার কিন্তু দুবাইয়ের নয়, ইঞ্জিনিয়ার সব আমেরিকান। সেই কোম্পানির টেকনিশিয়ানরা কেউ আমেরিকান নয়, তারা ইউরোপিয়ান। ওই ডিপি ওয়ার্ল্ডের পথ ধরে এখানে ঢুকবে ইউরোপ এবং আমেরিকার সাম্রাজ্যবাদী দেশগুলো, এবং তারা বুঝে নিয়েছে বাংলাদেশের সবচেয়ে লাভজনক যে কন্টেনার টার্মিনাল, কন্টেনার উঠানামা করা হয় 26 লক্ষ টন, আপনারা জানেন, 8,000 টন হয় মাতারবাড়িতে, বাকি পুরোটাই হয় চট্টগ্রাম বন্দর দিয়ে। এবং চট্টগ্রাম বন্দরে যাওয়া হয় তার প্রায় 12,81,000 কন্টেনার হ্যান্ডেল হয় এই নিউ মুরিং কন্টেনার টার্মিনাল। বাংলাদেশ নিজের টাকা এটা তৈরি, বাংলাদেশ নিজের এটা পরিচালনা করে, এবং বন্দরের যে লাভ তার প্রায় 60% লাভ এই নিউ মুরিং কন্টেনার টার্মিনাল থেকেই হয়। আমাকে আজকে যখন আমরা পত্রিকায় দিচ্ছি যে বন্দর অভিমুখে রোড মার্চ হচ্ছে, অনেকেই ট্রল করছে যে বিদেশিদের হাতে তুলে দিলে আপনাদের গা এত জ্বলে কেন? আমাদের তো দক্ষতা নাই, আমাদের তো পুঁজি নাই, আমাদের তো প্রযুক্তি নাই। সম্পূর্ণ মিথ্যা কথা। 2000 কোটি টাকা দিয়ে বাংলাদেশের টাকায় এই বন্দর হয়েছে, এই বন্দর পরিচালনা করছে বাংলাদেশের টেকনিশিয়ানরা, এবং এই বন্দর লাভজনক। তাহলে এই বন্দর তৈরি করলাম আমরা, লাভজনক আমরা করলাম। আমাদের যা প্রতি বছরের টার্গেট, সেই টার্গেট অতিক্রম করছি আমরা। সেই বন্দর দিয়ে দিলে আপনারা আমাদের পুঁজি নাই, প্রযুক্তি নাই, দক্ষতা নাই, অন্য এই মিথ্যাচারটা জবাব দেওয়ার জন্য আমরা রাস্তায় রাস্তায় নামছি। তার পাশাপাশি আর একটা কথা আমরা বলতে চাই, 12 লক্ষ রোহিঙ্গা মানবেতর জীবনযাপন করছে, তাদের জন্য কারোর বুকের মধ্যে একটু দয়া হয় না। তাদের জন্য সাহায্য আবারও 40% কমিয়ে দেওয়া হয়েছে। অথচ মায়ানমারের অভ্যন্তরে যুদ্ধরত মানুষদের নাকি তাদের জন্য ত্রাণ সামগ্রী পাঠানোর জন্য করিডোর পাঠানো পরিকল্পনা করা হয়।
দেখে তো টেম্পার্ড করতেছে ওরা।
এই মানবিকতার মায়া কান্নাকে আমরা সন্দেহের চোখে দেখি। পৃথিবীর যেখানে যেখানে এই ধরনের মানবিক করিডোর হয়েছে তার প্রত্যেকটা উদাহরণ ভয়াবহ এবং পরবর্তীতে একটু সামরিক করিডোরে রূপান্তরিত হয়েছে। সিরিয়ার কথা দেখুন, নো ফ্লাই জোন, বসনিয়া হার্জেগোভিনার কথা দেখুন, এমনি করে আমরা আমাদের প্রকাশনায় উল্লেখ করে দিয়েছি। আর স্টারলিংক নামের একটা নাকি অত্যাধুনিক আমাদের টেকনোলজি এখানে নিয়ে আসা হবে। একটা গোয়েন্দা টেকনোলজির ফাঁদে আমাদের বাংলাদেশের সমস্ত কিছু আটকে ফেলার চেষ্টা করা হচ্ছে। আর বাংলাদেশে অস্ত্র কারখানা হবে। আমাদের কি দরকার? আমাদের অস্ত্র দরকার নাকি শিক্ষা দরকার? আমাদের অস্ত্র দরকার নাকি চিকিৎসা দরকার? আমাদের অস্ত্র দরকার নাকি কৃষককে সহায়তা দেওয়া দরকার? আমাদের অস্ত্র দরকার নাকি শ্রমিকের ন্যায্য মজুরি দেওয়া দরকার? সেই আলোচনাগুলোকে বাদ দিয়ে আমাদেরকে চারটে আলোচনার মধ্যে আটকে ফেলার চেষ্টা করছে। এই সুচতুর ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের রোড মার্চ আমাদের শুধু অর্থনৈতিকভাবে নয়, রাজনৈতিকভাবে নয়, সাংস্কৃতিকভাবে যে ধ্বংস করার ষড়যন্ত্র হচ্ছে। বাংলাদেশের অন্যতম নাম করা টাউন হল, এই কুমিল্লা টাউন হল, রাজা বীরচন্দ্র মাণিক্যের নামে আমরা অভ্যুত্থানের পর সেটাকে পুড়িয়ে দিতে দেখলাম। এই ভূখণ্ডে সবার আগে নারী শিক্ষার বাতি জ্বালিয়েছিলেন বেগম রোকেয়ার জন্মের 7 বছর আগে নবাব ফয়জুন্নেসা তিনি স্কুল প্রতিষ্ঠা করে নারী শিক্ষার একটা কারণ ঘটিয়েছিলেন। তার এখানে ভাস্কর্যকে ধ্বংস করার চেষ্টা করা হয়েছে।
এরপরে হচ্ছে আপনার
সেইটা রক্ষা করতে গিয়ে আমাদের বাসনের এখানকার সমন্বয় ছাত্রদের উপর হামলা পর্যন্ত হয়েছে।
নাসির উদ্দিন আহমেদ লাসু।
দেখুন, আমাদের দেশের সংস্কৃতির উপর আক্রমণ আসছে, অর্থনীতির উপর আক্রমণ আসছে, রাজনীতির উপর আক্রমণ এসেছে, এখন সার্বভৌমত্বের উপর আক্রমণ আসছে। এই সমস্ত কিছুকে মোকাবেলা করার জন্য আমরা এই রোড মার্চের মধ্যে দিয়ে জনগণের বিবেকের কাছে আহ্বান জানাই, এই দেশটাকে আমরা সাম্রাজ্যবাদীদের চালান ঘড়িতে পরিণত হতে দিতে চাই না। এই দেশটাকে আমরা লুটপাটের নির্বাহ ক্ষেত্রে পরিণত হতে দেব না। এই দেশ আমাদের রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে একদিন মুক্তিযোদ্ধারা, রক্ত দিয়ে দেশটাকে স্বৈরাচার উচ্ছেদ করেছে আমাদের গণতান্ত্রিক আন্দোলনের যোদ্ধারা। স্বাধীনতা এবং গণতন্ত্রের সেই লড়াইয়ের অংশ হিসেবে আজকের এই রোড মার্চ, এই রোড মার্চে আপনারা যারা আছেন সবাই জানেন, সবাই বোঝেন, এই চালা এবং বোঝাটা দেশের মানুষের মধ্যে পৌঁছে দেবেন এবং দেশের মানুষের ঐক্যবদ্ধ শক্তি নিয়ে আমরা আমাদের সংগ্রাম রক্ষা করবো।